আজ আমরা দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, নামের জায়গায় নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, রোল নম্বর লিখবে। এখানে দেখো একটি যে কোনো যে উত্তরটি ঠিক সেটিতে দাগ দিবে। এখানে তোমাদের 3 নম্বর আছে। দেখো, দর্জি পাখি বলা হয় কাকে? বাবুই পাখি। নিশাচর পাখি কাকে বলা হয়? পেঁচাকে। ঘোড়াটাকে কি বলা হয়? রেশা। শুঁড় আছে এমন প্রাণী হলো হাতি। জাতীয় ফল আমাদের কি হচ্ছে? আম। গাছকে বলি কি? গাছকে বলি আমরা বৃক্ষ। Circle the odd number, এখানে যেটা আলাদা সেই নাম্বারে সার্কেল দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু একটু দেখে নিয়ে করবে। তারপরে দেখো কথায় লেখো, সংখ্যায় লেখো। এরপরে দেখো 100 দেওয়া আছে, লিখতে হবে 1 শতক। 69 দেওয়া আছে, এখানে লিখতে হবে 69। এরপর দেখা যাচ্ছে 125, তাহলে এদিকে লিখতে হবে 125, সংখ্যা লিখতে হবে, এই ঘরটাও কিন্তু সংখ্যা লিখতে হবে। এবারে দেখো fill in the blanks with help box. Name of flower, এখানে দুটো ফুলের নাম দেওয়া আছে। নেম অফ ফ্রুট, ফলের নাম দেওয়া আছে। নেম অফ অ্যানিম্যাল, এখানে অ্যানিম্যালের নামও দেওয়া আছে। এই ছকটার মধ্যে খুঁজে নিয়ে লিখবে। এরপর পাঁচের দিকে দেখো সমস্যার সমাধান করো, সমস্যা ভাগ করতে হবে। ভাগগুলো করবে, ভাগফল, ভাজক, ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ লিখতে হবে। এরপরে দেখো 6 দেখো মেক মিনিংফুল ওয়ার্ড। দেখো পেন যুক্ত অ্যাপেল সমান পাইন অ্যাপেল, সূর্য প্লাস ডে সমান সানডে, রেন প্লাস এখানে লিখতে হবে বো সমান রেনবো। এখানে এম দেখো মানুষের ছবি দেওয়া আছে, তাহলে ম্যান প্লাস গো সমান ম্যাঙ্গো। এবার দেখো সাতের দিকে ছক পূরণ করি, ছবি দেখে নাম লিখি এবং কী কাজে লাগে। ঘড়ি আমাদের নাম, এটা কি ঘড়ি, কি কাজে লাগে? সময় দেখতে। টর্চ, টর্চ কী কাজে লাগে? রাত্রিবেলায় লাইট জ্বালাতে। পাখা, গরমের দিনে। বই কী কাজে লাগে? আটের দাগে দেখো ফাঁকা ঘর ভর্তি করি, সংখ্যায় লেখো, সংখ্যায়, কথায়, দশকের ঘরে, প্রকৃত ঘরে, দশকের ঘরে স্থানীয় মান, এগুলো কিন্তু লিখতে হবে। 11, এখানে কথা লিখতে হবে 11, দশকের ঘরে মান কত। এরপর দেখো পাঁচের দাগে, নয়ের দাগে দেওয়া আছে প্রশ্নগুলি, উত্তরগুলো ফাঁকা ঘরে লেখো। দেখো স্টিমার করে কি কি আসছে, গরুর গাড়িতে কি কি বোঝাই করা, গাছে গাছে কি ফল ফলেছে, আমাদের গ্রামে কবিতায় কি কি গাছ আছে, এটা কিন্তু ভালোভাবে পড়ে নিয়ে করবে। এরপর দেখো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দ্বিতীয় শ্রেণীর সংযোগ সাধনের সক্ষমতা। হ্যাঁ, পূর্ণমান 30, 1 ঘন্টা 30 মিনিট। নাম লিখবে নামের জায়গায়, রোল নম্বর এবং বিদ্যালয়ের নাম লিখবে। এই দেখো একের দাগে দুই দলের সাথে মিল দেওয়া, মিলাতে হবে। কর্ণফুলী নদীতে ড্যাশ, হ্যাঁ, শঙ্কুর গায়ে ড্যাশ, চন্দননগর থেকে ড্যাশ কি আসবেন, হ্যাঁ, আজ সারাদিন কি, আমার বাড়ির কাছে কি হবে, মাঠ ভরা ধান আর কি হবে, জল ভরা দিঘি। এরপরে দেখো সঠিক যুক্তাক্ষর বসিয়ে শব্দ তৈরি করে পাশে লিখি। দেখো এটা কিন্তু লিখতে হবে। তাহলে কি লিখতে হবে? প্রথমে বসন্ত হবে, তারপর কি হবে, শিক্ষক, হ্যাঁ, তারপর কি হবে? কম্পন, তারপর কি হবে? হ্যাঁ, অনন্ত কি? হবে অনন্ত বা অনন্ত। এটা তো match column A with column B R C, এটা কিন্তু মেলাতে হবে। He is a boy, he is boy, I am girl, we are student, they are boys. এরপর দেখো একটি অঙ্ক দেওয়া আছে, এটা কিন্তু ঠিকভাবে অঙ্কটা করবে। দেখো কি বলেছে, এটা কি হবে? বিয়োগ করতে হবে, 35 থেকে 16 বিয়োগ করবে। এরপরে দেখো বাক্য রচনা দেওয়া আছে, হাতি, হাতি, হাতি থেকে বাক্য রচনা কি হবে? হাতির একটা সুর থাকে। বিদ্যালয়, আমাদের বিদ্যালয়টি খুব ভালো। এরপরে দেখো 6 আছে match column A column B. দেখো ক্যামেল, ক্যামেলের কি থাকে? ক্যামেল থাকে হাম্প। লায়ন সিংহর থাকে কি? সিংহর থাকে মেন। এলিফ্যান্টের থাকে ট্রাঙ্ক, টাইগারের স্পিড। যদি ভুল হয় তো ক্ষমা করবে। হ্যাঁ, দেখো সাতের দেখে ঘর পূরণ করি সমস্যা সমাধান, এখানে কি বসবে এটা কিন্তু ঠিকভাবে লিখবে। দেখো এখানে কি বসবে, এখানে কি আছে? র্যাট, আর এটি র্যাট বসবে, আর মাঝে অক্ষরে এ বসবে। এবার দেখো শক্তিবাবু আর আক্রম হরিণ খুঁজতে লাগলেন। চড়ুই পাখি আম গাছে বাসা বেঁধেছিল, ঠিক করে এগুলো কিন্তু লিখতে হবে। এরপর দেখো write A N R N বসাও। দেখো this is, দেখো ভাওয়েলের আগে সবসময় কি বসে? এ এন বসে, তাহলে it is, this is an eagle হবে। এখানে দেখো this is an hour, এখানে হবে this is M, এখানে তা নেই তো, the moon হবে, আর 2 নম্বরটা এ হবে। এরপরে দেখো ছোট থেকে বড় হিসাবে সাজাও, লেস দেন গ্রেটার দেন দেওয়া আছে। তারপর দেখো তৃতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, নাম ঠিকানা, নামের জায়গায় নাম, রোল নম্বর, বিদ্যালয়ের নাম লিখবে। এবার দেখো একে make name flower fruit animals, তাহলে এখানে ফুলের নাম লিখতে হবে, ফলের নাম, বিয়ে আছে অ্যানিম্যাল, এদিকে পাখির নাম। দেখো একটা হেল্প বক্স দেওয়া আছে, হ্যাঁ, এগুলো দিয়ে লিখতে হবে। MAN সমান ম্যাঙ্গো হবে, পিকক, এরকম এইভাবে লিখতে হবে। শূন্যস্থান পূরণ, 1 ঘন্টা সমান কত মিনিট হয়? 60 মিনিট। 1 ডজন সমান হয় আমাদের 12টি, 2 জোড়া সমান 4টি, 1 বছর সমান 365 দিন। এবারে fill in the blanks with the given word.
A bird can fly, a man can walk, a elephant can walk, a fish can swim. এরপর দেখো একটা দেওয়া আছে ছক। এরপর দেখো পাঁচের দিকে fill in the blanks with a, am, is, are. তাই এটা কী হবে? The guavas are sweet, I am hungry, we are very happy, ice is cold. Arrange the letter. দেখো এলোমেলো আছে, সাজিয়ে লিখতে হবে। রেনবো, হ্যাঁ, সানফ্লাওয়ার, ফাঁকা ঘরগুলোতে বসাতে হবে। এগুলো কিন্তু ঠিকভাবে করে যাবে। এরপর দেখো নয় থেকে বিদ্যাসাগরের বাবার নাম কী ছিল? রবিকে তার বাবা কত টাকা পুরস্কার দিয়েছিল? কে বলপূর্বক উদ্ধবকে ধরে নিয়ে গিয়েছিল? বিশ্বম্ভর বাবু পালকি চড়ে কোথায় চলেছেন? তারপরে দেখো শূন্যস্থান যুক্ত ব্যঞ্জন বসাও। আমরা ড্যাশে পড়াশোনা করি, কোথায় পড়াশোনা করি? বিদ্যালয়ে। অসুখ হলে খুব ড্যাশ অনুভব করি, কি কষ্ট অনুভব করি। এরপরে দেখো মাংসাশী, স্তন্যপায়ী, চতুষ্পদ, ডোরাকাটা দাগ, তাহলে আমি কে? তাহলে আমি বাঘ। এরপর শূন্যস্থান পূরণ করি। ড্যাশ বাগানের মাথায় মাথায়, তেঁতুল গাছের পাতায় পাতায়, হাসাই খিলি খিলি। আচ্ছা, এটা একটা পড়া দেওয়া আছে, এটা কিন্তু করতে হবে। এই ছিল তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রশ্নপত্র, এটা কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপর দেখো আরেকটা দেওয়া আছে দ্বিতীয় শ্রেণীর শারীরিক ও মানসিক সমস্যার সমাধান সক্ষমতা। এটা কিন্তু ছবি দেওয়া আছে, এটা কিন্তু রং করতে হবে। দুটো আমের ছবি দেওয়া আছে, এখানে তোমাদের 10 নম্বর আছে, এই আমটাই রং করতে হবে। এরপর কিছু প্রশ্ন আছে, দেখো এক কথায় উত্তর দাও। আমাদের মাতৃভাষা কি? তাহলে লিখতে হবে আমাদের মাতৃভাষা হলো বাংলা। কী প্রকারের জল পান করা উচিত? শুদ্ধ জল। আমাদের শরীরে রক্তের রং কি? আমাদের শরীরে রক্তের রং কেমন হয়? তো লাল হয়। রাস্তায় চলাচলের সময় রাস্তায় কোন পাশ দিয়ে যাতায়াত করা হয়? আমরা বাঁ দিক দিয়ে যাই। জলে সাঁতার কাটা স্বাস্থ্যের পক্ষে ভালো না নয়? স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। হলুদ রং যুক্ত ফুলের নাম লেখো, তাহলে দু একটু হলুদ ফুলের নাম লিখতে হবে। এরপরে দেখো আমরা শূন্যস্থান পূরণ করি। আমরা সবাই ড্যাশ ড্যাশ কথা বলবো, ড্যাশ ভাবে চলবো, ড্যাশ কাজ করব।
এবারে দেখো চারিদিকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান 10 আছে। জলে জন্মায় এমন একটি উদ্ভিদ হলো কি? কচুরিপানা। একটি অপকারী পতঙ্গ হলো মশা। আমরা ড্যাশ মধ্যে ঘুমাই, মশারির মধ্যে। চলন্ত যে কোনো গাড়ি ওঠা উচিত নয়। কোথাও আগুন লাগা দেখলে সকলে জানানো উচিত। একটি রাতে দেখতে পাওয়া পতঙ্গ হলো রাত্রিবেলায় মশা। শীতকালে একটি সবজি হলো ফুলকপি। গ্রীষ্মকালের একটি ফলের নাম হলো আপেল। খাবার আগে হাত ধোয়া উচিত। প্রতিদিন সকালে বই পড়া ভালো। হাতের নখ বাড়লে কাটা উচিত। কম্বল হলো একটি বস্ত্র, ড্যাশ বস্ত্র কি? শীত বস্ত্র। এরপর দেখো তোমার দেখা আমাদের পরিবেশের তিনটি প্রিয় পশু ও পাখির নাম। তাহলে এখানে দেখবে তুমি তিনটি প্রিয় পশুর নাম লিখবে, আর এখানে নিচে লিখবে তিনটি প্রিয় পাখির নাম। যে কোনো তিনটি পাখির নাম তুমি এখানে লিখবে।